নমস্কার বন্ধুরা, my kitchen wb নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো আজকের আমাদের recipe হলো দই পরোটা। নরম তুলতুলে লেয়ারযুক্ত দই পরোটা কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি আজকের। তো চলুন দেখে নেবো আজকের পুরো recipe দই পরোটা। খুব মজাদার একটা recipe বন্ধুরা, শেয়ার করলাম। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব দই পরোটা কীভাবে বানাবেন আর কি কি লাগছে এই দই পরোটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। পরোটা তো অনেক রকম খেয়েছেন, পরোটার recipe অনেক রকম বানিয়েছেন, তো একবার এই দই পরোটাটা ট্রাই করে দেখুন, আশা করি স্বাদ ভুলতে পারবেন না। চলুন শুরু করবো আজকের recipe দই পরোটা। তো দই পরোটা বানানোর জন্য আমরা আগে একটা ডো বানিয়ে নেব। তো তার জন্য নিয়েছি এখানে ময়দা। মেজারমেন্ট কাপ মেপে আমি দু কাপ ময়দা নিয়েছি, প্রায় চারশো গ্রাম। আপনি যেমন বানাবেন তেমন নিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দেবো আমরা লবণ স্বাদ মতো। আর পরোটার টেস্টটাকে আরও সুন্দর করার জন্য এখানে দিয়ে দেবো আমরা এক টেবিল স্পুন চিনি। আপনি চিনিটা চাইলে পাউডারও দিতে পারেন, আমি এখানে গোটা চিনি দিয়েছি, আপনি চাইলে এখানে পাউডার চিনিও ব্যবহার করতে পারেন। তো ভালো করে চিনি আর লবণটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমরা দই। দই এখানে আমি দু কাপ ময়দার মধ্যে একশো গ্রাম দই দিয়েছি। আমি এখানে টক দই নিয়েছি একশো গ্রাম। তো দইটা দিয়ে আগে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমরা যতটুকু জল লাগবে ততটুকু জল দিয়ে একটা মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, দইটা যখন নেবেন দইটা একটু বেশি, খুব বেশি টক না হয়, মিডিয়াম দই নিয়ে নেবেন, খুব বেশি টক যেন না হয়। দইটা দিয়ে আমরা মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব, একটা সফট do. ডোটা খুব নরম হবে না আর খুব শক্ত হবে না, মিডিয়াম একটা ডো আমরা তৈরি করে নেব। তো ডোটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। ওপরে দিয়ে দেবো এক টেবিল স্পুন সাদা তেল, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। নিয়ে এটাকে আমরা রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট সেট হওয়ার জন্য। তাহলে পরোটাটা খুব সুন্দর হবে। এটা ঢাকা দিয়ে আমরা পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা ফিরে আসছি পনেরো মিনিট পর। তো পনেরো মিনিট পরে দেখুন বন্ধুরা ডোটা কত সুন্দরভাবে সফট হয়ে গেছে, খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমরা ছোটো ছোটো করে যেমনভাবে পর যেমন সাইজের পরোটা বানাবো তেমন সাইজের ডোগুলো আমরা কেটে রেডি করে নেব। খুব বেশি বড় হবে না আর খুব বেশি ছোট হবে না, মিডিয়াম সাইজের আমরা ডোগুলো কেটে রেডি করে নিয়েছি। এবার এই ডোগুলোকে হাত দিয়ে একটু গোল গোল করে রেডি করে নেব, তাতে কী হবে বেলতে সুবিধা হবে আর পরোটাগুলো খুব সুন্দর হবে। হাত দিয়ে একটু গোল গোল করে রেডি করে নেব। খুব মজাদার একটা recipe বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। সবগুলো পরোটার ডোকে আমি গোল গোল করে রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে বেলে পরোটাগুলো রেডি করে নেব। একটু চওড়া করে ভালো করে বেলে নিতে হবে বন্ধুরা। আমি আজকে পরোটাটা স্কোয়ার শেপের বানাবো, চারকোনা। তার জন্য আমি পরোটাটাকে ভালো করে চারকোনা করে একটু বেলে নেব।
ডোটা খুব সুন্দরভাবে বেলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমরা বাটার। তো বাটার দিয়ে ভালো করে একটু বাটার ভালো করে গ্রিস করে দিতে হবে। তার উপর দিয়ে দেবো শুকনো ময়দা, দিয়ে এমনভাবে ফোল্ড করে নেব, তাহলে লেয়ারটা খুব সুন্দর হবে বন্ধুরা। এর উপরেও বাটার দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু শুকনো ময়দা, দিয়ে ভাঁজ করে দেখুন এমনভাবে ভাঁজ করে এটাকে রেডি করে নেব। এটাকে আমরা পাঁচ সাত মিনিট রেস্টে রেস্টে রেখে দেবো। দেখুন এমনভাবে সবগুলোকে করে রেডি করে নিতে হবে। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনি কেমনভাবে রেডি করে নেবেন। ভালো করে আগে বেলে নেব স্কোয়ার করে। ভালো করে বেলা হয়ে গেলে এরপর দিয়ে দেবো আমরা বাটার। আপনি চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তো বেশি টেস্ট হওয়ার জন্য আমি এখানে বাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার ময়দা দিয়ে দেবো, দিয়ে এরকমভাবে পরোটাকে ভালো করে ফোল্ড করে নিতে হবে। দেখুন তাহলে লেয়ারটা খুব সুন্দর হবে আর খুব সফট হবে। এবার আমরা এটাকে ফোল্ড করে নেব। খুব সহজ recipe বন্ধুরা, খুব সুন্দর একটা recipe, তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। তো সবগুলো পরোটার ডো আমরা বেলে রেডি করে নিয়েছি স্কোয়ারভাবে। এবার আমরা তাওয়া গরম করে নেব আর একটা একটা করে পরোটা ফ্রাই করতে আরম্ভ করব। এবার এটাকে আমরা বেলে স্কোয়ার করে বেলে নেব। ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে হালকা হাতে ভালো করে বেলতে হবে। দেখুন এমনভাবে যেমন পরোটা সাইজ করবেন তেমনভাবে বেলে নেবেন, খুব পাতলা হবে না আর খুব মোটাও হবে না। দেখুন এমনভাবে বেলে রেডি করে নেব। এই পরোটাটা খুব মোটা করে বেলার দরকার নেই বন্ধুরা, একটু পাতলা করেই বেলে নেবেন। সবগুলো পরোটা কিন্তু একদম ফুলে বালিশ হয়ে যাবে। তো বেলা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কতটা মোটা আছে, দেখুন একদম খুব বেশি মোটা না, খুব বেশি পাতলাও না। এবার আমরা একটা তাওয়া বসিয়ে নেব। তো তাওয়াটা আমাদের গরম হয়ে গেছে, দেখুন জল ছিটিয়ে ভালো করে একটু মুছে নেব। শুকনো তাওয়ায় আগে পরোটাটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। আমি শুকনো তাওয়ায় দিয়ে আগে পরোটাটা এপিট ওপিট ভালো করে ফ্রাই করে নেব। তারপরে তেল, বাটার, ঘি যেটা দিয়ে ফ্রাই করবেন আপনারা সেটাকে দিয়ে দেবেন। এপিট ওপিট ভালো করে শুকনো তাওয়াতে ফ্রাই করে নিতে হবে আগে। দেখুন এক সাইডটা প্রায় আমার হয়ে গেছে, এবার অন্য সাইডে এমনভাবে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। তাহলে পরোটাটা ফুলবে খুব সুন্দর আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। হিটটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন। এ সময় বেশি হাই হিট দিলে কী হবে, পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে।
দেখুন কত সুন্দর কালার হচ্ছে হালকা হালকা। তেমনভাবে লো টু মিডিয়াম হিটে রেখে এটা এপিট ওপিট ভালো করে আগে সেঁকে নেবেন। তারপরে আপনারা ঘি, বাটার, তেল যেটা দিয়ে ফ্রাই করার ইচ্ছা সেটা দিয়ে ফ্রাই করে নিতে পারেন। আমি সাদা তেল দিয়ে ফ্রাই করবো, যেহেতু আমি বাটার দিয়েছি আগে, সেখানে সাদা তেল দিয়ে ফ্রাই করে নেবো পরোটাগুলোকে। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাবে আর কালারটা কত সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখুন খুব মজাদার একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো recipe যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো recipe ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। আর যদি আপনি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। তো দেখুন আমি আর একটা ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আপনি ফ্রাই করবেন পরোটাটাকে। আগে একদম শুকনো তাওয়াতে ভালো করে এটাকে এপিট ওপিট ভালো করে সেঁকে নেবেন। ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে এটাকে আমরা তেল, বাটার, ঘি যেটা আপনার পছন্দ সেটা দিয়ে এটাকে ফ্রাই করে নেবেন। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। খুব মজার একটা recipe বন্ধুরা, এমনভাবে যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনার প্রেমে পড়ে যাবে। তো অবশ্যই একবার ট্রাই করুন বাড়িতে। এই পরোটাকে আপনি ব্রেকফাস্টে বলুন বা স্কুল টিফিনের জন্য বা অফিস লাঞ্চের জন্য এটাকে দিতে পারেন। খুব হেলদি একটা recipe বন্ধুরা। দেখুন কত সুন্দর কালার এসছে আর ফুলবেও খুব সুন্দরভাবে, প্রতিটা লেয়ারও দেখতে পাচ্ছেন আশা করি। দেখুন কত সুন্দর হয়েছে। তেমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব ফ্রাই করে। শুকনো তাওয়াতে লো হিটে এপিট ওপিট ভালো করে সেঁকে নেবেন, তারপরে হিটটা বাড়িয়ে দেবেন তেল দেওয়ার পরে, তাহলে পরোটাটা ফুলবে খুব সুন্দর আর লেয়ারগুলো সব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম তুলোর মতো নরম আর পুরো লেয়ারযুক্ত পরোটা। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।